নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? স্নিগ্ধা অ্যান্ড মম ভ্লগের আরেকটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো সকালে উঠে পড়েছি, আজকে মেয়েও আমার সাথে উঠে পড়েছে। দেখো উঠেই ওর ভাইয়ের সাথে খেলতে লেগে গেছে। এইদিকে মা বেসন ভাজছে মুড়ি খাওয়ার জন্য, আর এদিকে আমিও ব্রাশটা সেরে নিচ্ছি। ব্রাশটা করতে করতেই চলে এলাম কলের কাছে মুখটা ধোয়ার জন্য। এসে দেখি ঠাকুমা জল নিচ্ছে। জানো তো বন্যার সময় এই কলটা না খানিকটা ডুবে গিয়েছিল, আর আমাদের এখানে যেহেতু বন্যা এসেছিলো সেই জন্য জল কিন্তু দূষিত হয়ে গিয়েছিলো। তো হলুদ হলুদ রঙের জল এসেছিলো, সেই জন্য জলগুলো ব্যবহার করা যাচ্ছিল না। তো এতদিনে জীবাণুমুক্ত ওষুধ দিয়ে জলটাকে একটু ক্লিয়ার করা হয়েছে এবং এতদিনে এটা ব্যবহারযোগ্য হয়েছে। এতদিন এই ট্যাপ কলের জল মোটেও খাওয়াও যাচ্ছিল না আর কোনো কাজে ব্যবহারও করা যাচ্ছিল না। তো এতদিন এই জলটা পরিষ্কার হওয়াতে জলটা ব্যবহার করা যাচ্ছে। দেখো আমার হচ্ছে ব্রাশ হয়ে গেছে, এবার মুখটাকে ধুয়ে নিয়ে চলে যাব। ব্রাশ করার পর সোজা গিয়েছিলাম স্নান করতে, তো স্নান করে চলে এসেছি। দেখো ভিজে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, খুব একটা আঁচড়াবো না, কারণ এমনিতেই তো আমার চুল ভীষণভাবে উঠছে, তো একটুখানি সামনেটা একটু আঁচড়ে রেখে দেবো। আমার চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে নেব। এই দেখো খোলা চুলে সিঁদুর পরে নিচ্ছি, একদম ভুলে গেছি, শুধুই আমি ভুলে যাই জানো তো। আসলে আমি আগে জানতামই না যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, কিন্তু কি বলতো এই ফোন টোন দেখে দেখে তারপর জেনেছি যে খোলা চুলে কখনো সিঁদুর পরতে নেই, আর বলে ভেজা চুলেও পরতে নেই। কিন্তু কি করবো বলো, এখন তো পুজোটা করতে হবে, আর হচ্ছে পুজোর ঘরে আমি কোনোদিন সিঁদুর না পরে যাই না, তাই সিঁদুরটা পরে নিলাম। দেখো আমার পুজো করা হয়ে গিয়েছে, এবার চলে এলাম রুমে। কালকে মশারি টাঙিয়েছিলাম, ভোরবেলার দিকে খুব ঠান্ডা করছিল, কিন্তু যখন শুয়েছিলাম তখন বেশ কিন্তু গরম ছিল, সেই জন্য এই মাদুরটা বিছিয়েছিলাম। আর মাদুরটা বিছানো থাকলে কি হয় বলো তো, বাচ্চারাও খুব একটা ঘাঁটাঘাঁটি করতে পারে না। দেখো আমি বিছানাটা গুছিয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। জানো কদিন থেকে খুব ইচ্ছে করছে যে একটু বিরিয়ানি খাই। আসলে পেটে বাচ্চা থাকলে অনেক কিছুই তো খেতে ইচ্ছা করে বলো, কিন্তু আমার কি হয়েছে এবারে কিন্তু আমার খুব একটা কিছু তেমন খেতে ইচ্ছা করেনি। তবে বিরিয়ানিটা আমার সব দিনেরই খুব পছন্দের জিনিস, তাই ভাইকে বলতে ভাই বলল আচ্ছা ঠিক আছে একদিন তাহলে বিরিয়ানি করা যাক, কারণ বিরিয়ানিটা আমার ভাই বেশ ভালোই করে। আমিও আগে করতাম, মানে করতে পারি, কিন্তু ভাইয়ের মতো অতটা ভালো করতে পারি না।
তো আজকে বিকেলে বিরিয়ানি হওয়ার প্ল্যান হয়েছে, আর সমস্ত খরচাটা আমার হাজব্যান্ড দিচ্ছে, কারণ ওকে একদিন বলেছিলাম, তো ও বলল ঠিক আছে আমি তোমাকে সব কিছু কিনে দেবো, ভাইকে বানাতে বলবে। এর আগে একবার বিরিয়ানি হয়েছিল, কিন্তু এত লেট করে হয়েছিল কি বলবো, আমরা প্রায় তিনটা সাড়ে তিনটার সময় খেয়েছিলাম। বিরিয়ানি সেদিনের অভিজ্ঞতাটা কিন্তু মোটেও ভালো ছিল না। তো আজকে সমস্ত প্ল্যানিং করে বিকেলবেলা বিরিয়ানি হওয়ার কথা আছে, দেখা যাক কেমন হয়। এই দেখো আমার সব কিছু গোছগাছ হয়ে গেছে, এবারে মুড়ি নিয়ে চলে এসেছি খাবো বলে। আমার মেয়ে দেখছো আগে ভাগেই খেতে বসে গেছে, ও আমার সাথে খাবে কম আর ছড়াবে বেশি, কিন্তু কি আর করা যাবে, বাচ্চাকে নিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো চলো মেয়েকে নিয়ে খাওয়াটা সেরে নিই। উঠতেও অনেক দেরি হয়ে গেছে, কারণ কি জানো, কালকে রাত্রে আড়াইটার সময় একটা আরশোলা আমাকে কামড়ে দিয়েছিল, আর তাতে যে আমার ঘুমটা ভেঙেছিল কি বলবো, ভয়ও পেয়েছিলাম খুব যে কি কামড়ালো রাত্রেবেলা। তারপর দেখি একটা আরশোলা, আরশোলা যে এরকম করে কামড়ায় এটা আমি আগে জানতাম না। তারপর থেকে ঘুমটা যে ভাঙলো আর কিছুতেই ঘুম এলো না জানো তো, একদম পাঁচটার সময় একটু ঘুমিয়েছিলাম, সেজন্য স্বাভাবিকভাবেই উঠতে একটু লেট হয়ে গিয়েছিল। আর মেয়েও আমার সাথে উঠে পড়েছিল। দেখো খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ ভীষণ অলস লাগছিল কালকে রাত্রে ঘুমটা ঠিক করে না হওয়ার কারণে। আর এদিকে বাচ্চাগুলোকে একটু নজরে রাখছিলাম, ওরা বসে বসে খেলনাবাটি খেলছিল। ওরা দুজনে একসাথে থাকলে কাউকে না কাউকে থাকতে হয়, না হলেই একটুকেই মারপিট লেগে যায়। দেখো চা চলে এসছে আমার, এবার একটু চা খেতে হবে। ছোটোবেলার সেই খেলনাবাটির কথা ভীষণ মনে পড়ে যায় জানো তো। কিন্তু আমাদের এত সব কিন্তু খেলনা ছিল না, আমরা এই কোড়ানো অনেক কিছু দিয়েই খেলতাম, যেমন নারকেল মালা, তারপর হচ্ছে ভোগের মালসা, এইসব নিয়ে খেলা করেছি। আর ওদের এখন সমস্ত কিছু প্লাস্টিকের বেরিয়ে গেছে। দেখো দুপুর হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। এবার ওকে একটু জামা টামা পরিয়ে দেবো আর একটু টিপ পরিয়ে দেবো। জানো তো আজকে আমি ওর চুলটাকে না কেটে দিয়েছি, কেমন লাগছে বলো তো? ভীষণ বড় হয়ে গিয়েছিলো চুলগুলো, তো আমি ঘরে কেটে দিয়েছি, কারণ সেলুনে গেলে সেলুনওয়ালা তো মোটেও কাটতে পারবে না। দেখো আমার পুচুকে টিপ পরিয়ে নিচ্ছি। দেখো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলে উঠে দেখি ভাই বিরিয়ানির জন্য চাল ধুচ্ছে আর মা এদিকে আমাদের পুকুরটাতে বড়শি ফেলে মাছ ধরছে। দেখো কেমন ছোট ছোট পুঁটি মাছ পড়ছে, কি ভালো লাগে এই মাছগুলোকে যে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। দেখো চাল ধোয়া হয়ে গেছে, এবারে মাংসটা ম্যারিনেট করে রাখছে ভাই। এই চিকেনটাকে প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা হবে।
দেখো।
ওদিকে বিরিয়ানির জন্য ভাত হচ্ছিল আর এদিকে চিকেনটা কষা হচ্ছিল।
চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু বিরিয়ানিটা বসানোর পালা। চিকেনটা দেখেই আমার কিন্তু জিভে জল চলে এসেছিলো। আমার কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা বিরিয়ানি ভীষণ পছন্দ করো তারা কমেন্টে অবশ্যই জানিও। আমার বাড়ির লোক কিন্তু সবাই কিন্তু বিরিয়ানি পছন্দ করে না, যেমন আমার দাদু ঠাকুমা, ওরা একদম আগেকার মানুষ তো, ওরা বলে ভাতের সাথে আবার কি মাংস দিয়ে রান্না করা হয়, সেটা আবার মানুষে খায় নাকি? কি অদ্ভুত বলো তো। ওরা কিন্তু ওসব খাবে না, ওদের জন্য আলাদা করে ভাত আর মাংস রান্না হচ্ছে। দেখছো ভাই কেমন বিরিয়ানি লেয়ারগুলো সাজাচ্ছে। আগের বার কিন্তু অনেক কিছুই দিতে ভুলে গিয়েছিল, যেমন পেঁয়াজ বেরেস্তা এসব। আসলে বিরিয়ানি সাজানোর সময় হাতের কাছে সব কিছু না থাকলে ভুলে যাওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, একদম রেডি। এটা আমার থালা। বিরিয়ানিটা দেখেই এত খিদে পেয়েছিল কি বলবো, নিজেকে আর কন্ট্রোলই করতে পারছিলাম না। এদিকে আমার বরমশাই কিন্তু চলে এসেছিলো, তারপর দুজনে মিলে খেতে বসে পড়লাম। আর বরমশাই দেখছো গরমের জন্য একদম খালি গায়ে বসে পড়েছে। বললাম যে একটা কিছু পরে বসো, বলল না এত গরমে খাবো, একটু রিল্যাক্স করে না খেলে হয়। তো চলো বন্ধুরা এবার খেয়ে নিই। আর আজকের ব্লগটা এটুকুই। যারা আমার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।